কোথায় আমরা? আমরা রাতে ঘুরতে বেরিয়ে এসেছি প্রধানমন্ত্রী কার্যালয়ের পিছনে রেখে আসছি। এই সেই এখন হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়েছে,
প্রধান উপদেষ্টা বিজয় সরণি।
সামনে আমাদের হচ্ছে বিজয় সরণি। আজকে রাত রাতে ঢাকা শহর কেমন সেগুলো আপনাদেরকে দেখাবো। আর সাথে সামনে আমার শাহবাগে আন্দোলন চলতেছে, তো সেটা আমরা দেখতে যা দেখবো। আমাদের সাথে থাকুন। রাতে ঢাকা দেখা যাক কি কেমন দেখা যায়। এটা হচ্ছে সোহাগ স্ক্যানিয়া গাড়ি। আও ঢাকা শহরে রাস্তার মূল সৌন্দর্য রাতে, কিন্তু ইদানিং রাতেও জাম পড়ে। এই জ্যামের কারণে আমের দিন এসে পড়ছে সামনে, কিন্তু ঢাকা জ্যামের সিজন সারা বছর ঢাকা শহরে থাকে, সারা বছরই থাকে। ওয়াও, সেই সুন্দর, সেই সেই রাতের ঢাকা। দেখা যাক আজকে কি অপেক্ষা করতেছে। আমরা তো যখনই লাইভে আসি কোনো না কোনো স্পেশাল কোনো ঘটনা সামনে চলে আসে, সে কারণে কিন্তু আমাদের অনেকবার লাইভ ডিলিট করে দেওয়া লাগছে।
ও ফার্মগেটের চেহারা চেহারাটা বদলে গেছে। এখানে একটা ঐতিহ্যবাহী ওভারব্রিজ ছিল, যারা এই ওভারব্রিজটা দেখে নাই আগে তারা খুব মিস করবে। এটা হচ্ছে নতুন ওভারব্রিজ, কিন্তু এই ওভারব্রিজের চেয়ে আগের ওভারব্রিজটাই বেশি সুন্দর ছিল। এই এলাকাটা হচ্ছে ফার্মগেট বলা হয়, এই এলাকাটাকে ফার্মগেট। হ্যাঁ, হাতে ধরে রাখো, দুই হাতে তাহলে হবে, দুই হাতে ধরে রাখো তাহলে হবে। দর্শক, আমরা যে জায়গাতে এখন আমরা লাইভ করতেছি এই জায়গাটা ফোন ছিনতাই হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তারপরে রিস্ক নিয়ে করতেছি, আর কিছু করার নাই। যাও মনে হয় ঠিক হচ্ছে না। হ্যালো, আর তো জানিস, অসংখ্য ধন্যবাদ। এটা কোন জায়গায়? এটা হচ্ছে ফার্মগেট। আমরা এখন হচ্ছে আমরা ফার্মগেট আছি, দেখা যাক কত দূর যাইতে পারি। আল্লাহ, লস হয়ে গেল, গাড়ি ছাড়া দিছে। ও মামু, মামু একটু পিছাও মামু, একটু একটু যাইতে দাও গো মামু। Oh my God, oh my God, পুরাই লস প্রজেক্ট। লাইভে অসংখ্য ধন্যবাদ, অনেকে অংশগ্রহণ করতেছেন, আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। Wow, oh my God, Oh my god, oh my god, oh my god. হুজুরে কিন্তু সেইভাবে রাস্তার খুবই বাজে অবস্থা। বাজার ডানাতে ধরো মোবাইল, এই পাশে রাখো মোবাইল।
কেমন লাগতেছে ঘোরাঘুরি? সারা মানে ট্রাকে ভরে গেছে, সারা রাত ট্রাক লোড আনলোড হবে। পুরো পুরো রাস্তা আটকে রাখছে একদম। দেখি একটু মোবাইল দাও। ওয়াও, অনেকে অনুসরণ করছে। নাও মোবাইল থেকে ধরবে, হ্যাঁ ইয়ে থেকে ধরবে, বাইক বাইক থেকে চাপা দেবে, বাইকে করে আসবে। রাত বাজে এগারোটা, অথচ ঢাকা শহরে দেখেন গাড়ির অবস্থা। এই গাড়িগুলো অনেক ভালো, আর ওয়ান ফাইভ। এটা আমরা এখন আছি কারণ বাজারে।
আপনাদেরকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা এত স্বতঃস্ফূর্তভাবে লাইভে অংশগ্রহণ করেছেন। এমডি সজীব ইসলাম ভাই আপনি কমেন্ট করেছেন যে ভাই কোথায় যাচ্ছেন? আসলে আমরা যাচ্ছি আজকে এদিক দিয়ে সন্ধ্যার পরে শুক্রবারের দিন ঢাকা শহরটা একটু ফাঁকা থাকে ভেবেছিলাম, তাই একটু ঘুরতে বেরোয়েছিলাম। এই হচ্ছে আমরা দুজন ঘুরতে বেরোয়েছিলাম। তো এখন তো এই রাস্তার অবস্থা অনেক খারাপ। মোর্শেদ মোর্শেদ ভাই সে হাই, হ্যাঁ সজীব ইসলাম ভাই লিখছেন যে আমার জায়গাটা অনেক জ্যাম। আসলেই ঢাকা শহর হচ্ছে জ্যামের শহর। এইভাবে রাত বাজে এগারো সাড়ে এগারোটা, অথচ জ্যাম কমার তো খবর নাই। এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন কারণ বাজার, উপরে হচ্ছে মেট্রো রেল। সমস্যা নেই। এই সে হানিফ গাড়ি।
কি শুরু করলাম বাইরে, কোন জায়গায় আমরা বাস করি? রাত বাজে এগারোটা পঁয়ত্রিশ, এখনো এরকম জাম।
এই সেই ঐতিহ্যবাহী একুশে টিভি, তিতাস গ্যাস ভবন, কারণ বাজার হচ্ছে সব বিখ্যাত বিখ্যাত যা আগেও ছিল, আগেও ছিল এটা নতুন না।
ছিল না আগে।
একুশে টিভি তো এখানেই, এখানে একুশে টিভি। লাইট টাইট করে নতুন করে লাগাইছে আর কি। সব বড় বড় বাস সব।
সব এগুলো চিটাগাং বাস
হৃদয়ের দোষ ছিল না তোকে তোকে তোকে। বৃষ্টি একটা গান গাও না, একটা গান গাও। কই বৃষ্টি হচ্ছে না তো। নীল আকাশে নিচে আমি রাস্তায় চলেছি দুইজন, পিচ ডালায়ে কি পিচ ডালায়ে পথটাকে ভালোবেসেছি। পুরো রাস্তায় জ্যাম।
ও পাশে তো জাম, যা কি হবে,
ওখানে যাচ্ছে
যা কি হবে, এভাবে যায়। সোজা রাস্তায় যাবা, সোজা রাস্তায় হুম যাওয়া যাবো, যাইতে পারবেন না, জ্যাম। আমার কথা মতো চলবা, সবসময় ভালো পাবা, বুঝছো? ওইটা জ্যাম কাকে বলে? পুরো রাস্তা অচল করে রাখছে রে ভাই, এমন ভাবে বসছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত কেউ সরব না। ছাত্ররা সব বড় বড় গাড়ি, তো কবে বসা বলা যান। আচ্ছা, আমরা আসলাম এখন বাংলা মোটর। এখানে প্রচুর সব ধরনের মোটর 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 পার্টস বিক্রি হয় আর কি। দেখছো কিভাবে পার হয়ে গেলাম? এই
এখানে কিভাবে পার হয়ে গেলাম?
কত গাড়ি পার হয়ে আসলাম। আসলে বাইক নিয়ে রাস্তায় চলে একটু টেকনিক্যালি ভাবে না গেলে সঠিক সময় গন্তব্যে পৌঁছানো খুব অনেক টাফ। এই যে দুই চাকিয়ে বুঝছো, আন্দোলন আন্দোলন ওখানে যাব, আন্দোলন যাওয়া যাবো না, আমি তো পার হবো না, আমরা আন্দোলন ওখানে যাব, আমরা তো পার হবো না, আমরা আন্দোলনে যাব। বুঝছো কি কি ভয়ঙ্কর আন্দোলন। ভালো করে দেখাও, ভালো করে দেখাও, কিভাবে ধরছো ক্যামেরা, নিচে ধরো একটু। কি ভয়ঙ্কর একটা আন্দোলন হচ্ছে বাবারে বাবা। আসলে আহ রক্তের বিনিময়ে আসলে সবকিছু অর্জিত হয়েছে। পুরো রাস্তা এরকম, এই যে এই যে কোনো কিছুই এমনি এমনি আসে না, ত্যাগ না, ত্যাগ ছাড়া কোনো কিছুই সম্ভব না। আমরা চলে আসলাম সেই, আমরা আপনাদের সম্মতি জানানোর জন্য আসছি, আমরা আমার সম্মতি জানানোর জন্য আসছি,
গাড়ি পার্কিং করেন এক সাইডে।
বুঝছি। রাখো, নামো
আঙ্কেল আপনি ঘুরান। আচ্ছা ঠিক আছে, thank you ভাই, আপনাকে ধন্যবাদ।
ভাই। আমরা বাইক পার্কিং করলাম এই জায়গায়, পার্কিং করলাম, পার্কিং।
আসো আসো আসো, দাও। এই
এটা ঠিক করে নেবো না।
আচ্ছা আসো, সমস্যা নেই। আমরা চলে আসি।
দেখেছি যার হাতটা কেটে পড়েছে, গানে দেখেছি যার হাতটা কেটে পড়েছে, চোখ খুলে পড়েছে, বেওয়ারিশ লাশ দাফন হয়ে গেছে। ভাইয়েরা আমার, আগে যে কোনো আন্দোলনে পাঁচটা টুকুওয়ালা মানুষ দেখলে দশজন জঙ্গির এজেন্সির লোক নিয়ে চলে আসতো। বাংলাদেশের সব এজেন্সির বলি, চতুর্পাশে ঘেরাও করে থাকেন, সেই দিন যে আমরা অতিক্রম করে আসছি। শাহবাগে আজকে একটা অভূতপূর্ব ঘটনা ঘটছে, আমি নিজেও দেখে অবাক হয়ে গেছি। একটা জায়গায় পুরো মাদ্রাসার ছাত্ররা ব্লকেট করে আছে, সবাই হুজুর, তার মধ্যে একটা মেয়ে স্লোগান দিচ্ছে। তিনটে কথা জানাতে চাই, আজকে কি আপনারা রাষ্ট্র দিয়ে হাতে বিরিয়ানি পাইছেন, কাচ্চি পাইছেন? সুতরাং প্রথম শাহবাগ এখানে হয়েছিল রাষ্ট্রের পয়সায় কাচ্চি খাইয়া বিরিয়ানি খাইয়া।
আমাদের একটু কানেকশনে প্রবলেম হচ্ছে, আমরা আবার নতুন করে লাইভ শুরু করছি। আল্লাহ হাফেজ।
আর এইখানে।